আলাইকুম। এই বউ শাশুড়ি রান্না করে আজকে আমি আটা দিয়ে রুচি বানাবো সকালের নাস্তা, আপনারা দেখতে থাকেন। আর এই যে আটার মধ্যে কী দিব আপনারা সাথে থাকুন। দিয়ে দিলাম এই যে লবণ, দিয়ে দিলাম এই যে কালি জিরা, দিয়ে দিলাম এই যে আমরা কই গুয়া মুড়ি, একটু হাত দিয়ে ঘষে নিই, ঘষে নিয়ে এই যে এটা দিলে গেরানো। আর একটু দিলাম এই যে খাবার সোডা। আমি এটা দিয়ে আমি সব মিক্স করে নেব। দিয়ে দিলাম এই যে তেল, তেল দিয়ে আমি এরম করে মাখায় নেব, এরম করে ঘষে ঘষে মাখায় নেব। আটার মধ্যে সুন্দর ইয়ে হ্যাঁ আটাটা যে ভালো করে মাখানো হয়ে গেছে, এই যে এই যে এখন আমি যে কুসুম গরম পানি দিয়ে আটাটা মাখাই নেব। আটাটা আমার মাখানো হয়ে গেছে, এই যে এখন আমি রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ, আদা রসুন বাটা, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পানি দিয়ে মশলাটা কষাই। এই যে বুটের ডালটা আমি আগে আগে থাকতে সিদ্ধ করে রাখছিলাম, ক্যামেরায় দেখাইতে পারিনি। এই যে হালকা আমি এটা দিয়ে দিলাম। আমার ডাল বোনাটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। আমার ডালটা হয়ে গেছে গা, কি সুন্দর কালার। রাখছিলাম দশ মিনিট, আমি দশ মিনিট পরে যে এরকম এসছে। এখন আমি এতে লিচি কাইটে লুচিটি বানাই নিব। এই একটু করে বানাই নিব। আমি তেল দিয়ে করলাম না, গুড়ি দিয়ে আস্তে আস্তে বেলন লাগে এটা। এই যে আমি কতগুলো বানাইছি, এখানে এগুলা এরকম পাতলা পাতলা করে বানাইয়া ভাজবে। এখন আমি ভাজিয়ে নিব। আমি আগে থাকতে চুলা দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এখন আমি এই লুচিগুলা দিয়ে দিলাম। আরেকটা হয়ে গেছে, আমার লুচি ভাজা হয়ে গেছে। আর এই যে ডাল ডাল বোনা এরকম করে আপনারা বানায় খাইবেন। আর আমারে আমার কি করবেন, এই যে এরকম করে নাস্তা বানিয়ে খাইবেন। আর আমাদের চ্যানেলটা বেশি বেশি শেয়ার করবেন। এই যে এই যে ডাল বোনাটা।